সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এগ্রি একুয়া বিডির পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে আরেকটি অন্যরকম গাছের সাথে পরিচয় করিয়ে দেব। ভিডিওতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে কৃষ্ণ বট। একে Ficus Krishna, Krishna fig, Krishna buttercup বিভিন্ন নামে অভিহিত করা হয়ে থাকে। তবে নামের সাথে বট থাকলেও এটি মূলত ডুমুর গোত্রীয় গাছ। যে মেন বৈশিষ্ট্যের কারণে এই গাছটিকে আপনি সচরাচর বা গতানুগতিক বট বৃক্ষগুলোর সাথে থেকে আলাদা করতে পারবেন তা হচ্ছে এই গাছের পাতার পেছনে ছোট ছোট পকেট থাকে। আপনারা দেখুন ভিডিওতে, এই গাছের পাতার পেছনে ছোট পকেট থাকে, অনেকে একে ভাঁজ করা ঠোঙা বলে থাকে, যা কিনা অন্য কোনো বট বা ডুমুর গোত্রীয় গাছে নেই। এর পাতাগুলো লেদারি বা ভারী। এই গাছ এবং এই গাছের যে পকেট, পাতার পকেট পেছনে, এগুলো নিয়ে বিভিন্ন রকম ঐতিহাসিক মিথ প্রচলিত আছে। তবে এই পকেটে জমা হওয়া পানি পাখি এবং বিভিন্ন প্রাণীরা খেয়ে থাকে এবং সাধারণত এই পকেটগুলোতে টুনটুনি পাখি বাসা করে থাকে। এই গাছটি খুবই রেয়ার একটি গাছ। আমাদের দেশে এবং ইন্ডিয়াতে খুবই স্বল্প পরিসরে এই গাছ দেখা যায়। এই গাছ সাধারণত বটবৃক্ষের মতোই বড় হয়ে থাকে, তবে এটি চিরসবুজ গাছ। বছরের একটি সময় যেখানে বট গাছের পাতাগুলো সাধারণত ঝরে যায়, সেক্ষেত্রে এই গাছের পাতা খুব একটা ঝরে না। আমরা এগ্রি একুয়া বিডি বিভিন্ন রকম আনকমন বা রেয়ার গাছ সংগ্রহ বিস্তারে কাজ করে থাকি। আমাদের কাছে আপনারা বিভিন্ন রকম দেশি বিদেশি ফল, ফুল, ইনডোর এবং অর্নামেন্টাল গাছ পাবেন। আমাদের নার্সারি নারায়ণগঞ্জের পঞ্চবটিতে অবস্থিত। আমাদের Facebook page Agri Aqua B D, YouTube চ্যানেলও এগ্রি একুয়া বিডি। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে লাইক দিয়ে আপডেট থাকবেন। আমাদের নার্সারি ভিজিট করার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।